ভাই কোন জায়গা থেকে আসছেন?
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা আলমডাঙ্গা।
জি,
এখান থেকে প্রায় কত কিলোমিটার আসলেন?
তিনশো কিলোমিটার।
তিনশো কিলোমিটার। আপনার নাম নাকি ভীষণ।
জি, আমার নাম মিশন। জি
তো আপনি আমার শোরুমে আসলেন। আর ভাই আপনার নাম কি?
আমার নাম জনি।
জনি ভাই। আপনি একসাথেই আসছেন?
একসাথে আসছি।
তো ওনারা দুইজন আসছে। তিন দিন আগে যে ভিডিওটা রিলিজ করছিলাম কেসিও নেওয়ার জন্য, তো ভাই আপনি সরাসরি আমার ওখানে আসলেন, প্রায় সকাল নয়টা বাজে নামছেন।
জি জি
এই শাটারটা দেখা দাও, আমি কোনো শাটার খুলি নাই, দেখা দাও। আমরা মার্কেট বন্ধ অবস্থায় আছে, তারপরেও আমরা শাটার খুলিয়া ভাইকে একটা সকাল সকালে মাল দিয়ে দিলাম। ভাই বলতেছে অনেক দূর থেকে এসেছি, আমার মালটা দিয়ে দেন। তো ভাই এই যে আপনি আমার কাছে আসলেন, মালটা দেখলেন, চালাইলেন, আপনারা ভিডিওতে যেভাবে বলি যে ভাই আমাদের মাল অনেক ভালো বা অনেক ইয়েতে, আপনি কতটুকু আমার কাছে ভালো বলেন খারাপ পেলেন?
জি, ভালোই পেলাম,
আপনি যে মালটা নিছেন এটা চালিয়ে দেখলেন কেমন ক্লিয়ার?
আমার ভালো লাগছে।
একবার ক্লিয়ার দেখছেন?
জি, ক্লিয়ার দেখছি।
মানে আমরা যে ভিডিওতে দেখি ওরম দেখছেন না, আরো খারাপ দেখছেন না ভালো দেখছেন?
না, ভিডিওতে যা দেখছি তাই পাইছি।
তাই ভালো পাইছেন।
জি
আমরা যে প্রজেক্টরটা আমরা দিলাম আপনার হাতে উঠে, তো আমি চেষ্টা করছি ভাইদের খরচের টাকাটা কম নেওয়ার জন্য। হয়তো লাভ কম হয়েছে কিন্তু প্রোডাক্টটা আমি দিয়ে দিলাম, ভালো হয়েছে। ওনার আপ ডাউন গাড়ি ভাড়া অনেকটা খরচ হয়েছে, সেটাও চেষ্টা করছি কম নেওয়ার জন্য, কম নেই নেই।
জি, কম নিয়েছেন। কালকে গাড়িতে উঠছি একটার সময়, রাত রাত একটায়।
রাতের একটা আচ্ছা নামছেন কোথায়?
আসছে নামছি আপনার শেরপুর
শেরপুর
আমাদের কোন জায়গাতে উঠছেন?
উঠছি বৃত্তিপাড়া থেকে।
বৃত্তিপাড়া থেকে উঠছি।
চুয়াডাঙ্গা ভিত্তিপাড়া,
না, কুষ্টিয়া বৃত্তিপাড়া,
কুষ্টিয়া বৃত্তিপাড়া
কুষ্টিয়া ভিত্তিপাড়া, কুষ্টিয়া ভিত্তিপাড়া।
মানে ওনার বাসা চুয়াডাঙ্গা জেলার ভিতরে, আমার বাসা কুষ্টিয়া জেলার ভিতরে, মাঝখানে একটা নদী আছে শুধু।
হ্যাঁ,
ওই পাশাপাশি আর কি। যেমন
ওখান থেকে ডাইরেক্ট গেলে আমাদের শেরপুরে আসে,
না, ওই আপনার বৃত্তিপাড়া থেকে ডাইরেক্ট আসে।
ওইখান থেকে আমাদের বৃত্তিপাড়া থেকে আসে
ভিত্তিপাড়া থেকে আসে।
এটা খুলনার গাড়ি, খুলনা থেকে শেরপুর আসে।
এখান থেকে কত টাকা ভাড়া নিচ্ছে আপনার?
দুজনের নিচে ষোলোশো ষোলো শেরপুর নামে দিছে।
আটশো ষোলোশো টাকা, মানে ডাইরেক্ট শেরপুর নামে দিচ্ছে। তারপরে শেরপুর থেকে আমার ওখানে
এখান থেকে নিল
কি দিয়ে আসছেন?
চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা পার পিস সিএনজি।
কি দিয়ে আসছেন? সিএনজি। শেরপুর থেকে সিএনজিতে আসছেন।
সিএনজি।
যাক, আপনারা আসছেন অনেক কষ্ট করে, তার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভাই আপনাকে আপনার নাম জানি কি বলছিলেন?
আমার নাম জনি।
জনি ভাই ধন্যবাদ। তো আপনাদের মালটা নিয়ে মনে হয় মোটামুটি কষ্টটা দূর হয়ে যেতে পারে।
জি জি জি
পার্সেলটা আমার মনে হয় খুব ভালো পেয়েছেন।
জি, আলহামদুলিল্লাহ। দেখি।
যাক, আপনাকে আমি একটা ব্যাগও দিয়ে দিলাম গিফট, এরপর একটা রিমোট দিয়ে দিচ্ছি, power cable, V G A cable, full set up projector পাইছেন।
জি
ঠিক আছে ভাই, ঠিকঠাক মতো করছেন, দোয়া করি আমার জন্য দোয়া রেখেন। তো আপনাদের চুয়াডাঙ্গার যারা, চুয়াডাঙ্গায় তো চুয়াডাঙ্গার যারা এই ভাইকে চিনেন, তো ভাইয়ের নাম্বারটা আমি নিচে একটু দিয়ে দিব ডিসক্রিপশনে।
আলহামদুলিল্লাহ। জি, চুয়াডাঙ্গা।
আমার এই পার্সেলটা চুয়াডাঙ্গা যাচ্ছে আজকে। যারা যারা আমার কাছ থেকে প্রজেক্টর নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটা আমি নিচে দিয়ে দিচ্ছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের প্রজেক্টরটা কতটুকু সার্ভিস দিচ্ছে, ভালো না খারাপ, তার কাছ থেকে তথ্য নিয়ে আমার কাছে আসবেন। তাছাড়া ভাইয়ের সাথে যোগাযোগ করে আমার কাছে আসতে পারবেন। আমার কাছে আসা একদম সহজ, শেরপুর সদরের নামলেই নকলা, অথবা নকলার কোনো ডাইরেক্ট গাড়ি নাই।
না, নকলার গাড়ি নাই।
শেরপুর নামলে নকলা আসতে মাত্র কতক্ষণ লাগছে? বিশ মিনিট।
ওইরকম বিশ পঁচিশ মিনিট।
নকলা নকলা আসতে মাত্র বিশ মিনিট লাগছে শেরপুর থেকে। আমাদের আইসি পাবেন নকলা সরকারি ভূমি অফিস, ভূমি অফিসের সাথে সুমাইয়া প্লাজা একতা কম্পিউটার, এটা আমাদের শোরুম। আমরা ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই যেহেতু দূরে যাবে, বিদায় নেই।
জি জি।
ওকে।